Student, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি BA 4th semester history general paper GECC 4। তোমাদের জন্য 10 মার্কসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2022-এ এসেছিল। প্রশ্নটা হচ্ছে, রাজা রামমোহন রায়ের সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে সংস্কারমূলক কার্যকলাপের বিবরণ দাও। উত্তরটা দেখে নাও আর তোমরা স্ক্রিনশট করে নাও। প্রথমে তোমরা দেখার আগে কোয়ালিটিটা বাড়িয়ে দাও, 720 করে দেখলে ভিডিওটা ক্লিয়ার বোঝা যাবে। তবুও আমি জুম করে তোমাদের দেখাচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। দাঁড়াও, দেখো তাহলে বোঝা যাচ্ছে তো? দেখো পরের পেজটা দেখো, তাহলে আমি দূর থেকে দেখাচ্ছি, পরের পেজটা দেখো তাহলে। দেখো সমাজ সংস্কার, এটা আমি জুম করে দেখাচ্ছি। দেখো পরের পয়েন্টটা সতীদাহ প্রথা রদ। দেখো আমি জুম করে দিচ্ছি। দেখো পরের পয়েন্টটা, দেখো পরের পয়েন্টটা ধর্মীয় সংস্কারে। দেখো পরের পেজটা দেখো তাহলে, পরের পেজটা দেখো। স্কিপ না করে দেখতে থাকো। আর একটা প্রশ্ন আছে, তার সঙ্গে উত্তরও আছে, দেখে নাও। 10 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার সঙ্গে উত্তরও দেখে নেবে। এটা প্রথমে স্ক্রিনশট করে নাও। দেখো দেখো এখানেই শেষ আছে, ঠিক আছে। দেখো তাহলে অন্য প্রশ্ন, তার সঙ্গে উত্তরও দেখে নাও, স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে লাইক করো।